নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খাস্তা এবং muchmuche mini singara. বিকেলের চায়ের আড্ডাতে এরকম ছোট্ট ছোট্ট মিনি সিঙ্গারাগুলো তৈরি করে আপনারা খেতে পারেন। বানানো একদম সহজ, সামান্য উপকরণে তৈরি করা যায়। মাত্র এক কাপ ময়দা দিয়ে এরকম ছোট ছোট্ট মিনি সিঙ্গারাগুলো তৈরি করে নিতে পারবেন পরিবারের সকলের জন্য। খেতে অসাধারণ লাগে, ভেতরে পুরের টেস্টটা জাস্ট অসাধারণ। তো চলুন রেসিপিটা দেখতে থাকুন, আর রেসিপিটা ভালো লাগলে অনুরোধ থাকলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসুন দেখে নিন আমার আজকের রেসিপি। সিঙ্গারার জন্য প্রথমে ময়দাটা মেখে নেব। এখানে একটা বাটির মাপ করে ময়দা নিয়েছি, তবে এটা চায়ের কাপে মাপলে এক কাপ ময়দা আছে। স্বাদ মতো লবণ আর একের চার চামচ পরিমাণে কালো জিরে দিলাম। জাস্ট হালকা করে একটু মিশিয়ে নেব, আর মিশিয়ে নিয়ে এর মধ্যে ময়ামের জন্য দিয়ে দেব রিফাইন্ড অয়েল। তো বন্ধুরা, এখানে কিন্তু একটা চায়ের কাপে করে মেপে এক কাপ পরিমাণে ময়দা আছে, তো সেই পরিমাণে তেলটা দিলাম। তো তেল দিয়েছি পাঁচ চামচ পরিমাণে। এই মাপটা দিয়ে দেবেন, একদম সঠিকভাবে ময়ামটা তৈরি হবে। তো আজকে সিঙ্গারাগুলো খাস্তা তৈরির জন্য কিন্তু ময়ামটা একদম ঠিকঠাক দিতে হবে। তো বেশ কিছুক্ষণ ময়াম দেওয়ার পরে দেখবেন হাতের মধ্যে খুব সহজে একটা ঢেলা তৈরি হবে, আবার কিন্তু ভেঙেও যাবে। তখনই বুঝতে হবে ময়ামটা একদম ঠিকঠাক হয়েছে। তো ময়ামটা খুব ভালোভাবে দেওয়ার পরে এখন নর্মাল জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। সিঙ্গারার জন্য কিন্তু ময়দা খুব বেশি নরম করে মাখা যাবে না, অল্প অল্প জল দিয়ে একটা শক্ত করে ময়দার ডোটা তৈরি করতে হবে। খুব বেশি যদি প্রথমে নরম হয়ে যায় তখন ময়দা অ্যাড করতে হবে, তখন কিন্তু সিঙ্গারাগুলো খেতে ভালো লাগবে না। তো দেখুন আমি এরকম একটা শক্ত করে ডো তৈরি করে নিয়েছি। হাত দিয়ে এখন দেখিয়ে দেবো ঠিক এরকম একটু শক্ত করে। তো এবার এটাকে আমি জাস্ট পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো ময়দাটা যতক্ষণে রেস্ট হবে ততক্ষণে আমি আলুর পুরটা তৈরি করে নেব। এখানে কড়াইটাকে গরম করে চার চামচ পরিমাণে রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েলের জায়গায় আপনারা সরিষার তেলটাও দিতে পারেন। তেলটা গরম হলে হাফ চামচ পাঁচফোড়ন আর তার সঙ্গে এক চামচ আদা এবং কাঁচা লঙ্কা যেটাকে আমি থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন হালকা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি একের চার চামচ পরিমাণে হিং। তো এবার হিঙের একটা সুন্দর সুগন্ধ আসা পর্যন্ত ভেজে নেব, আর তারপরে কিন্তু সামান্য একটু জল অ্যাড করে দেব। তো জলটা অ্যাড করে দেওয়ার পরে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর তার সঙ্গে একে চার চামচ পরিমাণে গরম মশলা গুঁড়ো। তো এবার খুব ভালোভাবে এখন কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার ওপর থেকে একটা সুন্দরভাবে তেলটা ছেড়ে আসছে। তো দেখুন তেলটা খুব ভালোভাবে কিন্তু ছেড়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে ম্যাশ করে নেওয়া আলু অ্যাড করে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের আলুকে খোসা শুদ্ধ সেদ্ধ করেছিলাম, খোসাটা ছাড়ানোর পরে হাত দিয়ে ম্যাশ করে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ পরিমাণে চিনি, কারণ এই পুরটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে। তো এবার খুব ভালোভাবে মশলাটার সঙ্গে আলুটাকে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিশিয়ে নিতে হবে। তো দেখুন মশলাটার সঙ্গে মেশানোর পরে এখন কয়েকটা আমি বাদাম অ্যাড করে দিলাম আর তার সঙ্গে সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এই দুটো জিনিস দেওয়ার কারণে কিন্তু পুরের টেস্টটা আরও বেড়ে যাবে। তো এবার খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু পুরটা তৈরি হয়ে যাবে।
আর এইভাবে পুরটা তৈরি করে আপনারা সিঙ্গারাগুলো তৈরি করবেন, দেখবেন ভীষণ সুন্দর খেতে হয় সিঙ্গারাগুলো। আর এই শুধু শুধু খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে এই পুরটা। তো পুরটা এখন রেডি, এখন আমি থালের মধ্যে তুলে নেব। তো পুরটার মধ্যে আমি যে কাঁচা লঙ্কা আর আদাটা ইউজ করেছিলাম সেখানে একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম আর তার সঙ্গে এক ইঞ্চির একটা আদার টুকরো দিয়েছিলাম। তো দেখুন এখানে আমি প্লেটের মধ্যে তোলার পরে একটু ছড়িয়ে দিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। তো পুরটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি ময়দা থেকে লেচি কেটে নেব সিঙ্গারার জন্য। ময়দাটা কিন্তু আগের থেকে একটু সফট হয়ে যাবে। তো এবার আমি লুচির মতো করে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু খুব বড় হবে না, কারণ এখানে একটা লেচি থেকে একটা সিঙ্গারাই তৈরি হবে। তো সমস্ত লেচিগুলোই কিন্তু আমি কেটে নিয়েছি। তো এবার হাত দিয়ে একটু গোল গোল করে রেখে দেব, তাতে কি হবে এই লুচিগুলো বেলতে সুবিধা হবে। তো দেখুন সমস্ত লেচিগুলো আমি গোল করে নেওয়ার পরে একটা তুলে নিলাম আর বাকিগুলো চাপা দিয়ে রেখে দিলাম যাতে ওপরটা না শুকিয়ে যায়। তো সামান্য একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম বেলুন চাকির মধ্যে। এবার এখানে একটা পাতলা লুচির মতো করে বেলে নেব, একদম কিন্তু মোটা হবে না, একটু পাতলা করে বেলে নিতে হবে আর একটু বড় সাইজ করে বেলে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি এরকম একটু পাতলা করে আর একটু বড় করে কিন্তু বেলে নিয়েছি। তো দেখুন এরকম করে বেলে নেবেন। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো পুর দিয়ে দেব। তো পুরটাও ঠান্ডা হয়ে গিয়েছে, এবার এখান থেকে পরিমাণ মতো একটু পুর তুলে আমি লুচির মধ্যে দিয়ে দেব। আর খুব বেশি কিন্তু পুর দেবেন না, পরিমাণ মতো দিয়ে দেবেন। খুব বেশি দিলে আবার পরে মুখটা খুলে যেতে পারে, তখন তেলের মধ্যে ছড়িয়ে যাবে। তো পুরটা দেওয়ার পরে চারপাশ থেকে এইভাবে জল লাগিয়ে নিলাম। এবার দেখুন আমি একদম একটা নতুন শেপে সিঙ্গারা তৈরি করে দেখাবো। তো দেখুন এইভাবে একটু মুড়িয়ে নেবেন চারপাশ থেকে। মুড়িয়ে নেওয়ার পরে জাস্ট সাইডগুলোকে ধরে খুব ভালোভাবে বন্ধ করে দেবেন। কতটা সহজ দেখুন, যেমন সহজ আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে সামনে থেকে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ তৈরি করে নিতে পারেন, তবে এটা একদম সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলা যায়। আর এই যে মুখগুলো আছে এগুলো খুব চেপে চেপে বন্ধ করে দেবেন, নয়তো আবার তেলে ভাজার সময় বেরিয়ে যাবে পুরটা। তো এইভাবে আমি প্রত্যেকটা সিঙ্গারা রেডি করে নিয়েছি। কতগুলো সিঙ্গারা তৈরি হয়েছে দেখুন। তো চলুন এখন কিন্তু আমি সিঙ্গারাগুলো ভেজে দেখাবো। তো সিঙ্গারাগুলো ভাজার জন্য আমি এখানে আগে থেকে রিফাইন্ড অয়েলটা গরমে বসিয়েছিলাম। এখন একটা একটা করে সিঙ্গারা দিয়ে দিচ্ছি। আর দেখুন বন্ধুরা, এখানে কিন্তু তেলটা একদম কুসুম গরমের থেকে জাস্ট হালকা গরম হবে। সিঙ্গারা কিন্তু একদম বেশি গরম তেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সিঙ্গারাগুলো মুচমুচে হবে না। এরকম গরম তেলের মধ্যে সিঙ্গারা দেওয়ার পরে বেশ কিছুক্ষণ এভাবে রেখে দেবেন। তারপরে কিছুক্ষণ পরেই এইভাবে কড়াইটা ধরে জাস্ট হালকা করে নাড়িয়ে দিতে হবে। আরও কিছুক্ষণ পরে দেখবেন একটু শক্ত হয়ে আসবে, তখন একটু নেড়েচেড়ে দিতে হবে। তো গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে কিন্তু একদম লো টু মিডিয়ামে থাকবে, মানে মিডিয়ামের থেকেও একটু কমে। এইভাবেই সিঙ্গারাগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় লাগবে সিঙ্গারাগুলো ভাজতে, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট মতো। আর এই সময় ধরে কিন্তু সিঙ্গারাগুলো ভাজবেন, তবেই কিন্তু সিঙ্গারাগুলো মুচমুচে তৈরি হবে।
আর দেখুন, এখানে পনেরো কুড়ি মিনিট সময় ধরে ঠিক এরকম একটা হালকা কালার করে সিঙ্গারাগুলো নামিয়ে নিতে হবে, কারণ এই হালকা কালারটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পরে আর থাকবে না। পারফেক্ট যে সিঙ্গারার কালার সেটা একদম চলে আসবে। খুব বেশি কিন্তু কালার করে নামাবেন না। আর এখানে কিন্তু সমস্ত সিঙ্গারাগুলো একদম রেডি খাওয়ার জন্য। তো চলুন গরম অবস্থাতে একটা দেখিয়ে দেবো কতটা মুচমুচে তৈরি হয়েছে সিঙ্গারাগুলো। মাত্র এক কাপ ময়দা দিয়ে এতগুলো মিনি সিঙ্গারা কিন্তু আপনারা রেডি করে নিতে পারবেন। খেতে জাস্ট অসাধারণ লাগে। বিকালে চায়ের সঙ্গে এরকম খাস্তা মুচমুচে মিনি সিঙ্গারাগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই মিনি সিঙ্গারা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।